বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
বলে আমি যতক্ষণ না চলে যাচ্ছি ততক্ষণ সবার চোখ নিচের দিকে থাকবে আর মাথা ঝুঁকে থাকবে। যদি কেউ মাথা তোলে আর আমার চোখে চোখ রাখে, তাকে আমার সঙ্গে লড়তে হবে।
আমাদের ফুরফুরি নগরের আর এখানকার লোকেদের তোমার কোনো অধিকার নেই এভাবে অপমান করার। ওই motu patlu, তোমরা থেমে যাও। ওকে জানাতেই হবে যে চিঙ্গামের খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল। ওই টাইগার চ্যাং, আমি ফুরফুরি নগরের অপমান সহ্য করতে পারবো না। ফুরফুরি নগরের বাহাদুর দেখতে চাও না তুমি? আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। চিংগাম স্যার, আপনি এরকম করবেন না। না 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 না, আমাকে বাধা দিও না। আজ টাইগার চ্যাংকে ভালো করে বুঝিয়ে দেব যে ফুরফুরি নগরের বাহাদুরের অভাব নেই। এই যে টাইগার চ্যাং, তুমি ফুরফুরি নগরের বাহাদুর বাঘের বাচ্চা দেখতে চাও না তো ওই দেখো। ওরে বাবা, চিংগাম স্যার কি চালাক দেখছো? নিজেকে বাঁচিয়ে নিল আর motu কে ফাঁসিয়ে দিল। কমন motu, ওকে দেখিয়ে দাও এখানে বাহাদুরের কোনো অভাব নেই। সবাই আমার সাথে বলো, motu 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 motu. Motu, তুমি ওর সঙ্গে লড়তে পারবে না, তুমি মার্শাল আর্ট জানো না।
আরে ফুরফুরি নগরের সম্মান বাঁচাতে কাউকে না কাউকে তো যেতেই হবে না লড়তে। আমি এভাবে চুপচাপ অপমান হজম করতে পারবো না।
motu, আরেকবার ভেবে দেখো, তুমি কিন্তু ফাইটার নও, তুমি টাইগার চ্যাংকে হারাতে পারবে না।
ফুরফুরি নগরের সম্মান বাঁচাবার জন্য আমি টাইগার চ্যাং তো কি ডাইনোসরের সঙ্গে লড়াই করতে পারি। হ্যাঁ।
কে দেখুন, খুবই ভালো।
উম, খুব ভালো খেতে। দাদু, খেয়ে দেখো তুমি।
স্যার স্যার, আমরা ফুরফুরি নগর থেকে এসেছি, আমাদের যে কোনো কাজ দিয়ে দিন আপনি। আপনার সঙ্গে এখানে থেকে আপনার সেবা করতে চাই স্যার।
তোমাদের কাজ দরকার আর আমাদের লোক দরকার। তাড়াতাড়ি ভেতরে চলো, ভেতরে চলো। বলছি বলছি তোমাদের কি করতে হবে। ওই ইংরেজিতে কি যেন বলে একটা, ওই need need needing needing. হ্যাঁ মাস্টার, মাস্টার রেখে দিয়ে ওদের। হ্যাঁ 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 রেখে দিয়ে। এই হলো রান্নাঘর, রান্না করে ফেলো। যদি কোনো সাহায্যের দরকার হয় আমাকে ডেকো, আমি এখানেই আছি, সারাক্ষণ আছি। ওই কি যেন বলে ইংরেজিতে, হেল্প শেল্ফ লাগলে ডাক দেবে, আমি এখানেই আছি।
ও তোমরা এখানে রান্না করো, আর আমি আমি আর ঘষিটা রাম বাগানে গিয়ে গাছেদের জল দিই, কেমন?
আরে গাছপালায় জল দেওয়ার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে। তোমরা রান্না করো, আমি কাঁচা লঙ্কার চাটনি বানাচ্ছি, ওটা আমি দারুণ বানাই। আটা কোথায় মুকরি ভাই? আটার কৌটোটা কোথায়?
আরে পাতলু, এই দেখো। পাতলু,
আরে কি করছো?
জল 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 কোথায়, জল কোথায়, জল চলে গেল, চলে গেল, চলে গেল।
নমস্কার স্যার, গুড মর্নিং স্যার।
আরে কাল ভাগিয়ে দিলাম, আজ আবার এসে গেছো। যাও ভাগো এখান থেকে, এক মিনিটের মধ্যে এখান থেকে না গেলে মেরে ছাতু বানিয়ে দেবো। ওই যেন ইংরেজিতে কি বলে, ওই বিট বিট করে ছাতু বানিয়ে দেবো।
আমরা হিম নরেশের সঙ্গে দেখা না করে এখান থেকে যাব না, কেউ আমাদের এখান থেকে বের করতে পারবেই না।
হ্যাঁ, মাস্টার হিম নরেশ।
মাস্টার হিম নরেশ।
নিচে কে আছে?
দাদু, তুমি দেখলে এদের?
এই, the name is Chingam, Inspector Chingam. এত অপমান আমরা সহ্য করতে পারবো না। হাসা বন্ধ করো, নইলে।
লেগেছে। না না।
motu, motu অনেক হয়েছে, অনেক হয়েছে motu. motu যথেষ্ট হয়েছে, অনেক হয়েছে ফাইট, এবার তো হার মেনে নাও।
না, কখনো নয়। আরে ফুরফুরি নগরের সম্মান বাঁচাবার জন্য আমি শেষ নিঃশ্বাস অবধি লড়বো। হ্যাঁ।
ফুরফুরি নগরবাসীরা মনে রেখো, আমি বলি না, লোকে বলে, টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব।
এই, কে ওখানে? ওখানে কে? টিম টিম, দেখো ওখানে কে আছে।
motu patlu, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, এ কি করে করলেন মাস্টার?
কিং ব্যাংকে বলে দিস, আবার এদিকে চোখ তুলে তাকালে সারা জীবনের মতো অন্ধ করে দেব।
মাস্টার হিমনরেশ, মাস্টার হিমনরেশ, আপনি কি করে করলেন এসব? এটা তো মার্শাল আর্ট নয়।
এটাও মার্শাল আর্টই, কিন্তু খুব অ্যাডভান্স। এসব শিখতে গেলে অনেক বছরের সাধনা দরকার। এটার জন্য পুরো ফোকাস, ভয়ঙ্কর মনোযোগ আর নিজের ওপর সম্পূর্ণ আস্থা রাখতে হয়। ফুল ফেট দরকার হয়।
আপনি এই আর্টটা আমাকে শেখাবেন?
motu, আমি বললাম তো, এটার জন্য অনেক বছরের সাধনা দরকার। আপাতত তুমি যেটা শিখছো সেটা মন দিয়ে শেখো।
আচ্ছা।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.